ওরে ঢাকা শহর, ওরে ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। ও আর বাকিটুকু কিন্তু কমু না, লাল নীল বাতি কিন্তু এখনও জ্বালাই নেই, দিনের বেলায় যাইতাছি। এমন অবস্থা এই ঢাকা শহরে যে কি পরিমাণ মানুষ, ওরে বাবা রে বাবা। এই বাগ্নির নগে এমন হয় যে আমি ঢাকা শহরে বিপদে পড়ছি। আর আমি বাগ্নির হোস্টেলে থেকে একটু মানে উপরে থেকে ক্যামেরাটা ধরছিলাম, কি পরিমাণ যে গাড়ি ঘোড়া গো আল্লাহ গো। আর এই যে বেটাটা ব্যাগটা নিয়ে কি বিপদে পড়ছে, ইসি রে নে কেরোই কেরো ভালোবাসে না, এমন একটা অবস্থা। আর আমরা আজকে একটু গাউসিয়াতে এসি আর এই মার্কেটটাতেই ঢুকলাম। বাগ্নি কইবেন যে খালামুনি তুমি আজকে আমার নিয়ে একটু কেনাকাটা করবা। আমি কইছি আমি যে হারুম না। হে বাগ্নি তো আমার কথা শুনে না গো, এই বাগ্নি আমার কোন গলি দে যে কোন গলি নিয়ে আইলো, হায় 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 গো কি ডরান যে ডরাইছি। আমি মনে করছি আমি আরে গেছি গে, চিপা গলি দে কোন দে কোন দে নিয়ে গেছে। আপনারা যদি দেখতেন, হ্যাঁ আল্লাহ রে আল্লাহ। আর এত মানুষ আইছে, দুনিয়ার কত মানুষ যে আইছে, কেউ রে চিনি না, কেউ মায়া করে না। আর আমার কৈলাকুর শহর থেকে যদি আমি মার্কেট করি, কত মানুষ আমারে চিনে, ডাক করে ডাক করে কথা কয়। আর ইন্দা কেরোই কেউ চিনি না বুবার মতো। আর আমরা আইছি এখন পূর্ণিমা শাড়িতে, অনলাইনে কত জায়গায় যে পূর্ণিমা শাড়িতে থ্রি পিস দেখায়, হেগনা দেখ পারাইছি, কইছি যে ঢুকি। ওরে বাবা, হেটার ভিতরে ঢুকে দিহি দুনিয়ার মানুষ, ছোট্ট একটা দোকানের ভিতরে কত মানুষ, চিন্তা করন যায় বাবা রে বাবা, মাইনসের যে কত টাকা পয়সা গো। এই ঢাকা শহরে আমি বিপদে পড়ছি। বাগনি তো কাপড় চোপড় কিনবার নিগার পাগল হয়ে গেছে। আর আমি তো কইবেন আমি এই ঢাকা শহর থেকে কোন সুম কাইলাকুর শহরে যামু, আমার মন দিল ভালো হয়ে যাবো, আমার খালি ফাপড় ফাপড় না গনছে। তাও আমি কইছি যে থেক পোলাহানের নগে আইছি, ঈদের কেনাকাটা করব, আমার নিগের কিছুই কিনি নেই, ওইতেই সব কেনাকাটা করবানছে। হায় রে হায়, আমি দেখে অস্থির হয়ে গেছি গে। এই পূর্ণিমা শাড়িতে এবার নিগের আমারে খালি কইছে খালামুনি আহো আহো। পরে যে এই বেনসি, এই এখন এই যে কিনবার নইছে, একটার পর একটা থ্রি পিস বের করবানছে। হ্যাঁ বাগনির ভাল লাগে না। আর এই সেরাডারে যে কি পরিমাণ অত্যাচার করে গো মাইনসে, একটার পর একটা বের করে, তাও সেরাডা একটু বিরক্ত বোধ করে না, খালি কিনতেই আছে কিনতেই আছে। এমন পরিমাণে মানুষ, হায় হায় লোক কি মানুষ। আগে যদি জানতাম এই ঢাকা শহরে আমি আইতাম না। আমি খালি বাগনি খালি কইবেন সে কোনটা কিনুম, এটা কিনুম না এটা কিনুম। তো যাই কতটি কিনলো এই বাগনি মেলা কিছুই কিনছে, হ্যাঁ না দেখাইবো না। কনসে কি আরে ঈদের কাপড় চোপড় কি মেনসে দেখায়, আমি তো দেখাই না, বুড়া গেছি তাই। আর ও হইছে পোলাহান, ঈদের কাপড় চোপড় দেখাইলে বলে পুরানো হয়ে যাবো, তাই ও দেখাইবো না। আর আমরা এগুলা সব কিছু দেখে দেখে যাইবেনছি। আর আমি কইবেনছি নু যাই গেলা নু জায়গা কে আরে যা, আমার মনে হয় আমি আর আজকে কাইলাকুর শহরে হারুম না, বুঝছেন? এমন একটা অবস্থা। যদি আর এ জায়গায় হে বাগনি কয় তুমি ডরাও কে, তুমি ঢাকা শহরে তুমি আর সব চিনিয়ে দিব। হ্যাঁ আরে আমারে চিনিয়ে দিলে কি আমি তো কিছুই চিনুম না, 10 বছরেও মনে হয় না এই ঢাকা শহরের গলি গালি আমি চিনুম, আমার মনে হয় না। আমি কইছি আমার চিনন না গো না, তুই খালি নু জায়গা আমি বাড়িতে যাবো, তোর নগে গেলে সে একলা জীবনে হম না। আর এই আজকে ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।